গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর আজকে প্রচণ্ড গরম, আর কালকে থেকে বৃষ্টিটা একটু কম হয়েছে। ভাবছি গাছগুলোকে আজকে মানে একটু খুঁড়ে দেবো, মাটিগুলোকে একটু শুকিয়ে গেছে। আর এই দেখো এই কাগজ ফুলে গাছটা পড়ে গেছে, এটাকে একটু ঠিক করব। আর এখন বাজে সকাল আটটা, আটটা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আমি Neha, Neha food short blog ভিডিওতে বন্ধুরা তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করছি। তোমাদের হাই বলে দিচ্ছি আমার ফুল গাছগুলো, দেখো ফুলগুলো। আর বন্ধুরা এটা কি কিসের গাছ গো? এটা তো আমি নারকেল গাছের পাতাবাহারি বলে চিনি, তোমরা কি নাম বলে ডাকো আমাকে কমেন্টে লিখবে। আর আজকের ভিডিওটা খুব সুন্দর, মানে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করো না। আর এই গাছে প্রচুর কাটা, সাবধানে বাঁধতে হবে, ভালোভাবে বেঁধে আটকে দেবো। এই দেখো হয়ে গেছে। আর এই মাটিগুলোকে এই দেখো খুঁড়ে নিচ্ছি। মাটিগুলোকে না বেশি জল হলে যদি মানে না খোঁড়া হয়, যখন রোদ হবে তাহলে খারাপ হয়ে যাবে গাছগুলো। তাই গাছগুলোকে সুন্দরভাবে খুঁড়ে দেবো। সব গাছগুলোকে খুঁড়বো আজকে, কারণ কিছুদিন থেকে খোঁড়া হয় না, বৃষ্টি হচ্ছিলো খুব। এই দেখো দেখেছো মাটিগুলো একবার চেপটে বসে গেছে। সুন্দর করে নেব সব। আর এই দেখো এটা হচ্ছে আমার ফেভারিট গাছ, আমার তো খুবই পছন্দ।
আমার এই ফুলটা তো ভীষণ ভালো লাগে, এর জন্য তোমাদের সঙ্গে খুব শেয়ার করি বন্ধুরা আমি। আর এই দেখো এই গাছটা দেখো কত সুন্দর।
এই দেখো আমার সোনা, এই দেখো আমার গাছগুলোকে একটু ঘুরিয়ে দেখে দিই তোমাদের। এই দেখো, চলো বন্ধুরা ভেতরের দিকে যাবো এবার। ঘরের কাজ কিছুই হয়নি, সব পড়ে আছে। এই দেখো, আর ঘেমে যাচ্ছি, প্রচুর পরিমাণে ঘামছি। আর এই দেখো সব কাজ কাম সেরে নিয়ে চা বসিয়ে দিয়েছি, এবার চাটা হবে, খাওয়া দাওয়া করে নেব আমরা।
এই দেখো চা আমার রেডি। এটা আমি খাবো, এই প্লেটে চাটা আমি খাবো, কারণ বাবুর জন্য করেছিলাম যে ডিম দিয়ে গোলা পরোটা, তো ও বলছে আমি খাবো না। এই দেখো ডিম দিয়ে গোলা পরোটা বানিয়েছি, ও বলছে মা আমি এখন খাবো না, এটা আলু ভাজা দিয়ে চা দিয়ে আমি খেয়ে নেবো। ও খানিকটা পরে খাবে, ও অন্য কিছু খাবে, দাঁড়াও দেখাচ্ছি, সেগুলো সব দেখাবো। এটা আমি খেয়ে নেব। আমার নাস্তাটা তোমাদের কেমন হয়েছে কমেন্টে বলবে। আর এই দেখো এটা হচ্ছে বাবু খাবে, বেরেস্তা দিয়ে মুড়ি, চা আর দুটো বিস্কুট, এটা বাবু খাবে। তারপরে খাওয়া দাওয়া করব। তারপরে এই দেখো বন্ধুরা, আমাদের ফ্লিপকার্ট থেকে কিছু সামান মানে গ্রোসারি মাল অর্ডার করেছিলাম, এই দেখো চলে এসেছে। এই দেখো এগুলো দেখেছো, দরকারি জিনিসগুলো অর্ডার করেছি, আর বেশি দূরে যেতে হয় না, সব ফ্লিপকার্ট থেকেই পেয়ে যাই। দেখেছো, আমি সব সময় যখন দরকার হয় ফ্লিপকার্ট থেকে বেশিরভাগ অর্ডার করে নিই। আটা, চানাচুর, তেল ফেল, সাবান টাবান, থালা মাজা সবই আছে। আর ড্রাই ফ্রুটসও আছে, তিনটে ড্রাই ফ্রুট নিয়েছি।
আর এই দেখো এখানে আছে ছোলা, এই তিনটে অর্ডার করেছি, কাজু আর এখানে আছে কিশমিশ।
এই দেখো
এই দেখো ড্রাই ফ্রুটে তিনটে।
তারপরে দোকানের দিকে চলে এসেছি।
মানে ঘি করলা কত করে? কি মুখটা মোটা দা।
একটু দেরি করে বাজার যাওয়া হয়ে গেছে।
এ এইসব
না, আমার দুটো কাঁদছে খাওয়া।
আমি বেটাকে দেখাই, বেটা দেখি তো একবার, হাসো তো একবার।
ভেন্ডি নেব না আমি।
বেটা কচু কত বলছে? কচু
এই দেখো বন্ধুরা, সবজিগুলোকে নিয়ে চলে এসেছি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ভাগ্য ভালো তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই দেখো দেখেছো প্রচুর পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখো ভাগ্যিস আগে চলে এসেছিলাম তাড়াতাড়ি।
আর এই দেখো বাবুও সকালবেলাতে পটল নিয়ে এসেছে, আমিও নিয়ে এসেছি।
এই দেখো বাবু পটল নিয়ে এসেছে,
আর পেঁয়াজ নিয়ে এসেছে শুধু, এই দেখো।
আর এই দেখো পেঁয়াজ।
আর সবচেয়ে একটা জিনিস এই দেখো বাবু এটা পছন্দ, এটাও নিয়ে এসেছে,
আর এখানে কি আছে দেখাচ্ছি, দাঁড়া, এসে এসে এসে।
দেখাচ্ছি তোমাদের। চলো মাংস, বাবু তো আজকে বাড়িতে আছে না, ছুটি, তাই এই দেখো মাংস নিয়ে এসেছি। এইটুকু আমাদের অনেক, দুই টাইম হয়ে যাবে দুপুরে রাত্রে। আর এইদিকে ভাত বসিয়েছি, এই দেখো ভাতটা হচ্ছে। আর এইদিকে আমি এই দেখো বেগুনটা কেটে নিয়েছি। আজকে বেগুনে তোমাদের একটা রেসিপি শেয়ার করব, দারুণ মজার রেসিপি, একবার খাবে আবার মনে হবে যে বানাবো। কারণ বন্ধুরা আমি তো খাই না, কারণ বাবুকে বানিয়ে দেবো, আমি তো অ্যালার্জি, তোমরা তো জানো যে আমি বেগুন খেতে পাই না। ডিম ডিমটা তো এখন একটু খেচ্ছি, আগে তো খেতামই না। তাই দেখো বেগুনটা গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এইগুলো দিয়ে দিলাম একটু সামান্য তেল, রিফাইন তেল দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। মানে স্বাদ অনুসার লবণ দেবে, আর ঝালটা তোমাদের অনুযায়ী তোমরা যেমন খাবে সেইভাবে দেবে। আর একদম নতুনত্ব একটা বেগুনের রেসিপি, প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারপর আমাকে কমেন্ট করে বলবে বন্ধুরা যে রেসিপিটা খেয়ে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? একটা সাধারণ মানে বেগুন দিয়ে যে এত সুন্দর একটা মানে টেস্টি রেসিপি বানানো যায়, তা সেটাও আমি জানতাম না। আমি মাথার মধ্যে আজকে রাত্রে প্রচুর চেষ্টা করেছি, তারপর মানে কি বলতো বুদ্ধি এসে এটা ট্রাই করলাম। কিন্তু আমি একটুখানি খেয়ে দেখেছি, ভীষণ টেস্টি হয়েছে। খাওয়ার পর তো ভয়েসটা দিচ্ছি না বন্ধুরা। তারপর এই দেখো কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম আদা রসুনের একটু পেস্ট আর স্বাদ মতো লবণ। মানে দুটো ডিম দেবো তো, তাই স্বাদ মতো স্বাদ অনুসার লবণ দেবে, কারণ ওইদিকে তো বেগুনের মধ্যে লবণ মাখা আছে। আর দিয়ে দিলাম জিরা, গোলমরিচ আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। তারপরে এটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি, চামচ দিয়ে হবে না। তাই এই দেখো বন্ধুরা হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে, যাতে পেঁয়াজটা খুব লঙ্কাটা কাঁচা লঙ্কাটা নরম হয়ে যায়। তোমরা প্লিজ একদম নতুনত্ব ইউনিক, প্লিজ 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 একবার ট্রাই করবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তারপরে এই দেখো মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর এই দেখো ডিম দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, কি বলবো তোমাদের, প্রচুর এত আওয়াজ আসছে না যে সময় সময় আমি ভয়ে ঘাবড়ে গেছি ভিডিও বানানোর সময়, এত জোরে জোরে মেঘ ডাকছিল। তারপরে এই দেখো ভালোভাবে এবারে এইটাকে ফেটে নেব।
খুব সহজ একদম, মানে কি বলতো, চেষ্টা করলে সবাই পারবে, কি বাচ্চা বাচ্চারাও পারবে। ভীষণ ইজি, খুব ইজি কিন্তু খুব টেস্টি। তারপরে এই দেখো ডিমটা ফেটে নিয়েছি। তারপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর দিয়ে দিলাম সরিষার তেল। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটাও গরম হয়ে গেছে বন্ধুরা। এবার ডিমের অমলেটটা দিয়ে দেবো। এই দেখো ডিমের অমলেট না গো, ডিম গোলাটা, কি বলছি গো বন্ধুরা, সরি। এই দেখো দিয়ে দিলাম। খুব ইজি, দেখতে থাকো, ভীষণ তোমাদের ভালো লাগবে। একদম সেম যেমন ডিমের অমলেট বানাই সেভাবে বানাচ্ছি। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো। এই দেখো যে মশলা মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলোকে, বেগুনটা পাঁচ মিনিট কি দশ মিনিট মেখে রাখলে না আরও বেশি ভালো হয়। মশলাগুলো খুব মানে অ্যাডসব করে নেয় মশলাগুলোকে বেগুনে। এই দেখো বেগুনগুলোকে এবার একে একে দিয়ে দিলাম। এই দেখো এবার বন্ধুরা ওটা ছিচকি দিয়ে বা খুন্তি দিয়ে করতে যাবে না, কারণ তেলটা মানে বেগুনটা ভাঙার চেষ্টা মানে থাকবে। তাই ভাবছি এই দেখো একটা থালা নেবে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে দেবে, আরামসে হয়ে যাবে। একটু ধৈর্য ধরে করবে, তাহলে বেগুনগুলো না বেরিয়ে আসবে না। এটা হচ্ছে কি নাম দেবো বলো তো বন্ধুরা, এটার নাম দিয়েছি আমি বেগুনের অমলেট। তোমাদের নামটা কেমন পছন্দ হয়েছে সেটাও কমেন্টে বলবে। তারপর এই দেখো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোল রাউন্ড শেপ করে কেটে নিতে পারো, তো আমি এইভাবে কেটে নিয়েছি। এই দেখো তোমাদের আর একদিন গোল গোল রাউন্ড শেপে আর একটু মানে অন্যরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ির মধ্যে। এই দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টে বলবে। আর এটা দিয়ে গরম ভাত হেভি লাগে, পরোটা, গরম ভাত, লুচি দারুণ লাগবে, একদম জমে যাবে। দেখেছো ডিমের অমলেট আমার রেডি। চলো এবার আমরা ভাত খেয়ে নেব। এই দেখো কি কি দেখো, পটল ভাজা, নকশা করা পটল ভাজা, চিকেন কষা, দেখলে তো।
এই দেখো বৃষ্টি, দেখো এই দেখো বন্ধুরা, দেখেছো কত বৃষ্টি? সকালে এত সুন্দর রোদ হলো, এই দেখো কত জল দাঁড়িয়েছে গাছের গোড়ায়। দেখো আগ্নেটা শীতল পড়ে গেছে গো, কবে যে ঠিক হবে জানি না। প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এত মেঘ ডাকছিল, দেখেছো গাছগুলো। আর এই দেখো পানি, হুম টবাং সবাই।
আর বন্ধুরা এই দেখো আমার সোনার ব্যাঙ ঘরে এসেছে, দেখেছো? আমার ব্যাঙ মানে কি বলতো, বৃষ্টি হয়েছে তো তাই আমাদের ঘরে ব্যাঙও চলে এসেছে, দেখো সোনার ব্যাঙ। আর এই দেখো বন্ধুরা একটা পিঁপড়েকে দেখো চালটা কিভাবে বয়ে নিয়ে যাচ্ছে, দেখেছো? আমি একে দেখে শিখেছি যে কোনো কোনো কিছুই চেষ্টা করলে কোনোটাই অসম্ভব না, সবই সম্ভব। এইটুকু পিঁপড়ে যদি এত বড় একটা চালের দানা নিয়ে যেতে পারে, তাহলে আমরা চেষ্টা করলে মনে জোর থাকলে সব কিছুই সম্ভব হবে। আশা করি সবার আশা পূরণ হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখেছো কিভাবে কি সুন্দর করে নিয়ে যাচ্ছে দেখো। আর বন্ধুরা এই দেখো,
এই দেখো বন্ধুরা, আর এই কেকটা কিসের জন্য নেওয়া হয়েছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা?